পরিচয় দিন।
আমি হচ্ছি 21 নং কিরাম ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য। আমি দেশনায়ক তারেক রহমানের কাছে আকুল আবেদন করছি যে 16-17 বছর ধরে ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের সাথে আমরা রাজপথে ছিলাম। কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই ফটিকছড়ি মাটি ও মানুষের নেতা। কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে নমিনেশন না দিয়ে ফটিকছড়িতে যে দুর্ভিক্ষ শুরু করে দিয়েছে, আমি দেশনায়ক তারেক রহমানের কাছে আবেদন করছি, ফটিকছড়ি 2 আসনে যেন আমাদের প্রাণপ্রিয় নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে নমিনেশন দেয়। যতক্ষণ পর্যন্ত এটা সুষ্ঠু সমাধান না হয়, আমরা ফটিকছড়ির রাজপথ ছাড়বো না। আমরা বাহার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ফটিকছড়ি মাটি বাহার ভাইয়ের ঘাঁটি। আমরা ফটিকছড়ি উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ। যতক্ষণ পর্যন্ত বাহার ভাইকে নমিনেশন দেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমার বক্তব্য এখানে শেষ করছি।
আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে বর্তমান যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, তিনি তো চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, তার ক্ষেত্রে আপনাদের আপত্তিটা কোথায়?
আমরা যতদিন পর্যন্ত 20-25 বছর ধরে রাজনৈতিক সংগঠনে ছিলাম, আমাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। বাহার ভাই যখন ফটিকছড়ি উপজেলা বিএনপির রাজনীতির হাল ধরেছে, তত তার পর্যায়ে বাহার ভাই ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত আমাদেরকে দলীয় পর্যায়ে নেতা নেত্রী, তার জন্য আমরা দেশনায়ক তারেক রহমানের কাছে আবেদন করছি, বাহার ভাইয়ের রক্তের মূল্যায়ন যেন করা হয়। আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বাহার ভাই জিন্দাবাদ, বাহার ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।